অবশেষে বিজয়। মিয়ানমারের নির্বাচনে সুকির ন্যাশনাল লীগ ফর ডেমোক্রেসি পার্টির সমর্থকরা রাত জেগে বিজয় উৎসব পালন করছে, যা একনায়কতন্ত্রের বিরুদ্ধে গণতন্ত্রের বিজয় হিসেবে সূচনা ঘটাল। দি লেডি হিসেবে পরিচিত এই নারী এখন দেশের নেতৃত্ব গ্রহণ করে নতুন যুগের সূচনা ঘটাতে প্রস্তুত। ব্রিটেনের কাছ থেকে বার্মার স্বাধীনতা লাভের সময় নেতৃত্বদানকারী আর্মি জেনারেল অং সাংয়ের কন্যা সুকি জন্ম নেন 1945 সালে। তিনি কখনোই নিভৃতে দূরে পড়ে থাকেননি, কিন্তু যখন বহু বছর পর 1988 সালে দেশে ফিরে আসেন, দেশের জনগণের সঙ্গে তার সম্পৃক্ত থাকার অঙ্গীকারই পূরণ করেন।
What you saw
তার যা কিছু দেখেছি তা হলো বিপরীত স্রোত সৃষ্টি করা, বার্মার জনগণের সামনে অন্ধকারে আলোর প্রদীপ তুলে ধরা। তিনি সব কিছুর ঊর্ধ্বে উঠে তাদের সামনে গণতন্ত্রের আশা জাগিয়ে তুলতে পেরেছিলেন। যখন তিনি বক্তব্য রাখেন, হাজার হাজার মানুষকে তিনি উদ্দীপ্ত করে তোলেন। 1990 সালে সাধারণ নির্বাচনে তার পার্টি জয়লাভ করেছিল, কিন্তু তখনও তিনি অন্তরীণ এবং সামরিক জান্তা ভোটের ফলাফল উপেক্ষা করেছিল। নিজ বাড়িতে অবরুদ্ধ অবস্থায় 2 দশক কেটে যায়। তিনি স্বামীর মৃত্যুকালে কিংবা সন্তানদের দেখতে দেশ ত্যাগ করে বিদেশে যেতে অস্বীকার করেন, এই ভয়ে যে তাকে আর ফিরে আসতে দেয়া হবে না। 1991 সালে তাকে শান্তিতে নোবেল প্রাইজ দেওয়া হয়, কিন্তু তা গ্রহণ করার জন্য 20 বছর অপেক্ষা করেন। 2010 সালে মুক্তি পাবার পর তা গ্রহণ করতে যান। এই সময়ের মধ্যে সুকি আন্তর্জাতিক ব্যক্তিত্বে পরিণত হন। বিশ্ব নেতৃবৃন্দ তাকে সম্মানের চোখে দেখতে শুরু করেন।
Well, I've always said that I don't believe in hard work hard for what
আমি শুধু আশায় বিশ্বাস করি না, আমি কঠোর কাজে বিশ্বাসী। তুমি কষ্টের সাথে কাজ করে যাও, সেটাই তুমি পাবা যা তুমি আশা করছো।
I think just hoping by itself gets us nowhere.
সন্তানদের বিদেশি নাগরিকত্বের কারণে সুকি সাংবিধানিকভাবে দেশের প্রেসিডেন্ট হতে পারবেন না, যদিও তিনি পেছন থেকে শাসন ক্ষমতা পরিচালনার কাজ চালিয়ে যাবেন বলে জানিয়েছেন। নির্বাচনে বিজয়ী হওয়ার পর এখন সামনে তার বড় চ্যালেঞ্জগুলো অতিক্রমের কাজ দেখার জন্যই সবাই অপেক্ষা করছে।